শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা খাওয়ার ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। আজ কিন্তু রান্না হচ্ছে বিরিয়ানি। আর এইদিকে দেখো আমার বোন খেলা করতে শুরু করে দিয়েছে। আর মা দেখো ছাদের উপর যে উনুনটা বানিয়েছে না, তার মধ্যে বিরিয়ানি রাইসটা বসিয়ে দিয়েছে। আর এই দেখো ঘরের মধ্যে কত খড়ি, এটা হলো খড়ির ঘর বলা যায়। এই খড়ির ঘর থেকে আমার মা খড়ি নিয়ে উনুনে দিচ্ছে যাতে ভালো করে আগুনটা ধরে যায়, তাড়াতাড়ি ভাতটা রান্না হয়ে যায়। চলো আজকে দেখাই দিই তোমরা কি। আমি দেখো চালটা পুরো সুন্দর ফুটে যাচ্ছে। এখন চলে যাচ্ছি নিচে, নিচে যে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আলুর দমটা কিন্তু প্রায় হয়ে গেছে, কত সুন্দর লাগছে। আমরা যেহেতু নিরামিষ খাই তার জন্য আলুর দমটা নিরামিষ তরকারি মা রান্না করছে নিরামিষ করেই। এত সুন্দর হয়েছিল আলুর দমটা, কি বলবো বন্ধুরা। আর ফাইনালি দেখো দমে বসিয়ে দিয়েছে আর আলুর দম দিয়ে এই দেখো বিরিয়ানিটা পুরো বসিয়ে দিয়েছে, দারুণ লাগছিলো কিন্তু খেতে বন্ধুরা। আর এদিকে দেখো সব কিছু গুছিয়ে আমরা বসেছিলাম কখন খাতে খেতে বসবো। আর এদিকে দেখো আমি নিচে গেছিলাম, এখন চলে আসলাম। মা আমাকে ডাকছিল যে বামন চলে আয়, তার জন্য আমি চলে আসলাম। আর দেখো এদিকে আমাদের পাশের বাড়ি সিমেন্ট চলে এসেছে। আর এদিকে মা দেখো বেড়ে নিচ্ছে, আর আমার রাধিকা বোন আর বাবা মিলে দুজন মিলে খেতে বসে পড়েছে। তো ফাইনালি বন্ধুরা আমরা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো বিরিয়ানি আর আলুর দমের চ্যালেঞ্জ ভিডিও। বিরিয়ানিটা আগে রান্না হয়েছিল সেটা তোমাদের সাথে দেখিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো চ্যালেঞ্জ ভিডিওতে যে জিতবে সে পেয়ে যাবে একশো টাকা, আর যে হারবে সে পাবে লঙ্কা। চলো দেখা যাক কে জেতে আর কে হারে। আর আমরা একটু গ্রেভি নিয়ে নিচ্ছি এক্সট্রা করে যাতে ভালো লাগে খেতে। গ্রেভিটা বেশি করে নিয়ে নিলাম, শুকনো শুকনো বিরিয়ানির সাথে গ্রেভি দিয়ে তাড়াতাড়ি খেতে সুবিধা হবে। তো ফাইনালি আমরা স্টার্ট করে দিলাম। চলো দেখা যাক কে জেতে আর কে হারে। আর বিরিয়ানিটা খেতে প্রচুর দারুণ হয়েছিল, সেটাই আমি বলছিলাম তোমাদের সাথে। আমি বলছিলাম যে মা দারুণ হয়েছে কিন্তু বিরিয়ানিটা। চলো দেখা যাক আজকে কে জেতে। আমার তো খুব মজা হচ্ছিলো খেতে, কারণ কয়দিন আগে আমাদের বাড়িতে পোলাও রান্না হয়েছিল। পোলাওয়ার পর আমি বলেছিলাম মাম্মি আমার জন্য একটুখানি বিরিয়ানি রান্না করো, তাই মা আজকে বিরিয়ানি রান্না করলো। আর আজকে আমি চ্যালেঞ্জ ভিডিও চলে আসলাম। চলো দেখা যাক কে জেতে। প্রায় আমার কিন্তু প্রায় খাওয়াই হয়েই গেছে। এই দেখো আমি খেয়ে নিলাম, গপাগপ করে আমি খেয়ে নিচ্ছি, কারণ আবার তাড়াতাড়ি না খেলে আমি যে একশো টাকাটা পাবো না, এর জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আর মাম্মি মাম্মি তো আস্তে আস্তে খাচ্ছে, জানি না কেন মাম্মি তো তাড়াতাড়ি খেতে পারে না, তাই মাম্মির সাথে আমি রেস লাগিয়ে আজকে খেয়ে নেবো। দেখো আর এই দেখো আমি প্রায় হয়ে গেছে, আর এক কাল আছে, আর মাম্মি কিন্তু এখন অনেকটা আছে, সেটাই আমার বোনের কাছে বলছিল মাম্মি।
আর এ দেখো আমি এক গাল পুরোটা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে আমার কাছে পুরো অল্প একটু ছিল, আমি বাইরে ফাইনালি পুরোটা খেয়ে নিচ্ছি। দেখো আ করে আমি তোমাদের দেখিয়ে দেবো, আমি পুরো ফাঁকা হয়ে গেছি, আমার মুখ পুরো ফাঁকা, আর আমি জিতে গেছি ফাইনালে। আর মা হেরে গেল, মার কাছে এখন অনেকটা ভাত আছে, এর জন্য আমি পেয়ে গেলাম একশো টাকা, আর আমার আর আমার মা পেয়ে গেল লঙ্কা। তো চ্যালেঞ্জ ভিডিওর জন্য তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর ফলো করে দিও।